অবশেষে primary TET প্রশ্ন ফাঁস কাণ্ডে বিস্ফোরক গৌতম পাল। প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সভাপতি গৌতম পাল। অবশেষে প্রশ্ন ফাঁস কবুল গৌতম পালের। কারা প্রশ্ন ফাঁস করেছেন? অবশেষে বিস্ফোরণ ঘটালেন গৌতম পাল। গৌতম পাল যে দাবি করলেন তাতেই কিন্তু হুলস্থুল। অবশেষে জানা গেল কাদের হাত দিয়ে হয়েছে এই টেটের প্রশ্ন ফাঁস। দু হাজার ষোলো সাল থেকে প্রাথমিক টেট থমকে ছিল, তারপর গত বছর থেকে ফের শুরু। দু হাজার বাইশেও টেট নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, আর এবছর গত চব্বিশে ডিসেম্বর নিয়ম মেনে নেওয়া হয়েছে দু হাজার তেইশের টেট পরীক্ষা। তবে প্রতিবারের মতো এবারও টেট নিয়ে বিস্তর অভিযোগ সামনে এসেছে। পর্ষদ প্রথম থেকেই দাবি করেছে কড়া নিরাপত্তার মধ্যে নেওয়া হবে টেট, থাকবে সিসিটিভি, মাছিও গলতে পারবে না। তবে এসবের মধ্যেও এবার টেটের প্রশ্ন ফাঁস হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার অনেক আগেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে টেটের প্রশ্নপত্র, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। কারা করলো এই কাজ? এত নিরাপত্তা থাকা সত্ত্বেও কীভাবে ফাঁস হলো টেটের প্রশ্নপত্র? এই প্রশ্নেই এখন সরগরম রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। এ বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়েছেন, পরীক্ষা কেন্দ্রের কোনো কর্মী জড়িত আছেন কিনা সে বিষয়েও খতিয়ে দেখা হচ্ছে। ওদিকে গতবারের মতো এবারও পরীক্ষা কেন্দ্র থেকে মিলেছে মোবাইল। যেখানে জলের বোতল পর্যন্ত নিয়ে ঢোকা নিষিদ্ধ, সেখানে উত্তর দিনাজপুর সহ বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্রের ভিতর থেকে উদ্ধার হয়েছে প্লাস্টিকে মোড়া মোবাইল। এক্ষেত্রে পরীক্ষার আগের দিন পরীক্ষা কেন্দ্রে মোবাইল রেখে আসার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না পর্ষদ। এই কারণেই সন্দেহের তালিকায় পরীক্ষা কেন্দ্রে জড়িত কর্মীরা। প্রশ্ন ফাঁসের বিষয়ে পর্ষদ সভাপতির বক্তব্য, পরীক্ষা শুরুর অনেক পর প্রশ্নপত্র ফাঁস হয়েছে, শুরুর আগে তো হয়নি, তাই এর দায় পর্ষদের নয় বলেই জানিয়েছেন তিনি। আর তার মধ্যেই কিন্তু অবশেষে প্রশ্ন ফাঁস কবুল করলেন পর্ষদ সভাপতি গৌতম পাল। অবশেষে সরকারি স্বীকৃতি পেল প্রশ্ন ফাঁস কাণ্ড। অবশেষে প্রশ্ন ফাঁস হয়েছে শিকার রাজ্যের। পরীক্ষা কেন্দ্র থেকেই প্রশ্ন ফাঁস হয়েছে। টেট পরীক্ষা শুরুর অনেকক্ষণ পর প্রশ্ন ফাঁস হয়েছে, তাই এর দায় পর্ষদের নয়, এর দায় নেবে না পর্ষদ, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন গৌতম পাল। আর পরীক্ষা কেন্দ্রের কোনো কর্মী এই কাজ করেছেন এমনই কিন্তু দাবি করলেন গৌতম পাল। তার মধ্যে রাজ্য তদন্ত শুরু করেছে এই প্রশ্ন ফাঁস কাণ্ডে। প্রশ্ন ফাঁস কাণ্ডে আবারও হাইকোর্টে মামলা গড়ায় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।